আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়ে বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দুঃস করলো জাম পাতা কি বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথাতে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন তাফন করা হয় এই কথা কোন মৌলিকা রে আমার কি দিয়া বুঝাবো কবরটা কেমন টেন্টের কি দিয়া বুঝাবো মরণটা কত কঠিন কী দিয়া বুঝাবো তাহির যে একটা দিন চলে যাব মানে হলো আমার জীবন دیگه চিরদিনের জন্য দিনদabbe চলে গেছে কুড়ি টাকা দিও এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি এক টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লি বিটদের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিএতে টাকা গেলে দিনে 50000 টাকা গোনা লাগে আমার আল্লা যে কত নিয়ামতের বাতাস আমরার কইতাছে বাইরে কইরাইতাছে এক টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধুমাত্র তোরা পাঁচ বার আইসা কপালটার মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান রাব্বিয়াল আলা বলবি দুনিয়ার মালিকের ডিউটি বিশ দিন না করলে বিশ দিনের বেতন কাটা আর আমার আল্লাহ তোরা হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জানো নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি মায়া লাগে